ভাত ফুটছে এখন টকবক টকবক করে, দেখতেই পাচ্ছ তোমরা। আর ফিশটা যেহেতু করছে নিউটেন, তাই এরা সবাই মিলে বসে গেছে আনাজ কাটতে। এপাশে হাদি গড়াচ্ছে ফ্যান, এই যে ফ্যান গড়াচ্ছে আর মুখটা ক্যামেরা থেকে সরিয়ে নিচ্ছে, লুকিয়ে নিচ্ছে। হচ্ছে আজকে ডিমের ফিস্ট, তাই বসে গেলাম ডিম ছাড়ানোর জন্য। এই যে নিউটনের তিনজন রয়েছে আর আমি রয়েছি। আজকে আমাদের ডিম রান্নার পূজারি হচ্ছে ক্লাস টেনের অঙ্কিতা। এই যে বন্ধুরা হয়ে গেল লাল লাল ঝাল ঝাল ডিমের ঝোল, উফ কি কালার এসছে। এই যে যে দেখো দেখো, চাটনি রাঁধতে রাঁধতে অন্বেষা পোজ দিচ্ছে, আর এদিকে চাটনিতে চিনি দিচ্ছে মৌসুমি। <laughs> যাই হোক বন্ধুরা, অঙ্কিতা কিন্তু ডিমের ঝোলটা ভালোই করছিল, খেতে কিন্তু খুব ভালোই লাগছিল। শোনো বন্ধুরা, ক্লাস টেনে জয়জিতের খাবার অবস্থা আর কটা ডিম খেয়েছে, কি বাবাল করছিল দেখো।
জয়জিৎ কতগুলা ডিম খেয়েছে? কটা ডিম খেয়েছে? তিনখানা ডিম। আবার লিচে ওই তো দুখানা।
নমস্কার, কেমন আছেন সবাই? ST vlog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। যেহেতু বন্ধুরা এই গল্পটা তোমরা নতুন বছরে পাচ্ছ, সেই জন্য সকলকে আমার তরফ থেকে হ্যাপি নিউ ইয়ার। সকলেরই এই নতুন বছর খুব ভালো কাটুক, আর এই নতুন বছরে যার যা লক্ষ্য আছে সবটাই পূরণ হোক এই কামনা করি। আর আজকের গল্পটা যে বিষয় সেটা অলরেডি টাইটেল থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরে গেছো। হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছো, আজকে আমার সেন্টারে পড়া নিউট্রেন এরা বলছিল ফিস্ট করবে, তো সেই জন্য ফিস্টের বাড়ির ছাদেতেই ফিস্টের কাজ শুরু হয়েছে। আর এই ফিস্টে কী করছি না করছি সবই তোমাদের কাছে নিয়ে আসবো, আশা করি তোমাদের ভালো লাগবে, তোমরা পাশে থেকো। যেহেতু ফিস্টটা বাড়ির ছাদে চলছে, তিনতলাতে চলছে, সেই জন্য বাড়িতে যে আঁচের উনুন রয়েছে সেটা উপরে নিয়ে চলে আসা হয়েছে। আর এদিকে হাঁড়ি বসে গেছে, হাঁড়িতে অলরেডি চাল তুলে দেওয়া হচ্ছে, আর চালটা তুলে দিচ্ছে মৌসুমি। আমাদের ভাত রান্নার কাজ শুরু হলো। আর ফিশটা যেহেতু করছি নিউটেন, তাই এরা সবাই মিলে বসে গেছে আনাজ কাটতে। আর এইদিকে দেখো অন্বেষা আনাজ কাটতে কাটতে কত কিছু বলে চলছে। আর এই যে আমাদের যন্ত্র জয়জিৎ কুমার আর হচ্ছে কিংসু, দুজনে একদম দেখো জয়জিতের দিকে দেখো হেসে হেসে উল্টে পড়ে যাচ্ছে, ক্যামেরা থেকে মুখ সরিয়ে নিচ্ছে। আর এদিকে কিছুজন রয়েছে, অঙ্কিতা রয়েছে, সুপর্ণা রয়েছে, এরা হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে রসুন ছাড়াতে ব্যস্ত। আর এপাশে অন্বেষা আলু কাটছে। সবাই মোটামুটি কাজে ব্যস্ত রয়েছে। ওদের সঙ্গে কাজে আমিও যুক্ত হলাম। আর এই যে দেখতে পাচ্ছ আমি কাটছি পেঁয়াজ, এদিকে কাটছি পেঁয়াজ, আর ওরা বলছে কোথায় না দেখে পেঁয়াজ কাটো, বলতে আমি ওদের দিকে একটু তাকিয়েছিলাম আর পেঁয়াজটা কেটেই চলছিলাম। হ্যাঁ, এভাবেই চলছিল ওদের সঙ্গে। ভাত ফুটছে এখন টকবক টকবক করে, দেখতেই পাচ্ছ তোমরা। এই যে দেখছো ভাত ফুটছে, ভাতটা হয়ে গেলে এক এক করে আমাদের যত রান্নার রেসিপিগুলো রয়েছে সবগুলোই হবে, সবগুলোই তোমাদের কাছে নিয়ে আসবো। আর এই ভাত রান্না করছে ক্লাস টেনের মৌসুমি। এপাশে হাদি গড়াচ্ছে ফ্যান, এই যে দেখতে পাচ্ছ ফ্যান গড়াচ্ছে, আর এই যে মুখটাকে ক্যামেরা থেকে লুকিয়ে দিচ্ছে। ফ্যান গড়ানোর সময় আমি যতবার ক্যামেরাটা নিয়ে যাচ্ছি ততবার মুখটাকে সরিয়ে নিচ্ছে। আর এপাশে বসে গেছে কড়াই, জলটা গরম হচ্ছে, এর মধ্যে ডিমটা তোলা হবে।
গরম জলে ডিমকে সেদ্ধ করার জন্য তুলে দেওয়া হয়েছিল, ডিমটা অলরেডি সেদ্ধ হয়ে গেছে। আর আমি কি করছি, ডিমগুলোকে কড়াই থেকে জামেতে তুলছি, আর আমাকে হেল্প করছে অঙ্কিতা। আর আমি ডিম তুলতে তুলতে কি বলছি তোমরা একটু শোনো, আর ওটা শোনার পর অন্বেষা আমাকে কি বললো তোমরা সেটাও শোনো।
আরে একটা ক্রিকেটের অভিজ্ঞতা আছে।
হচ্ছে আজকে ডিমের ফিস্ট, তাই ডিম ছাড়ানোর জন্য বসে গেলাম। আমি রয়েছি আর তিনজন ক্লাস টেনের রয়েছে, অন্বেষা রয়েছে, তারপরে হচ্ছে সুপর্ণা রয়েছে, তারপরে হচ্ছে মৌসুমি রয়েছে। আমরা সবাই মিলে ডিম ছাড়ানোর কাজে ব্যস্ত হয়ে পড়েছি। ডিমের ঝোলের জন্য ডিমের ঝোলের যে আলু, সেই আলুটাকে ভালো করে ভেজে নেওয়া হচ্ছে। আর এই ভাজার কাজ করছে ক্লাস টেনের অঙ্কিতা। ঝোলের আলু ভাজা ডান, তাই ভাজা আলুকে তুলে নেওয়া হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ হাদি ভাজা আলুটাকে তুলছে, অন্বেষা জামটা ধরে রয়েছে। সিদ্ধ করে রাখা ডিম কড়াইতে তুলে দেওয়া হচ্ছে। আর সেই সময় হাদি অন্বেষাকে কি বলছে শোনো, হাত নেড়ে নেড়ে।
বেশি লাড়িস নি, সব ঘেটে যাবে।
ডিমের ঝোল রান্নার জন্য মশলা রেডি চলছে। প্রথমে তেলে পেঁয়াজটাকে ভেজে নেওয়া হচ্ছে, তারপর বন্ধুরার সঙ্গে তুলে দেওয়া হলো টমাটো। টমাটো আর পেঁয়াজটাকে ভালো করে তেলে ভেজে নেওয়া হচ্ছে। এরপর দিয়ে দেওয়া হলো আদা ও রসুন বাটা, দিয়ে ভালো করে মশলাটাকে রেডি করা চলছে, দেখতেই পাচ্ছ তোমরা। এইবার ওর সঙ্গে দেওয়া হলো লঙ্কা গুঁড়ি আর হলদি গুঁড়ি। লঙ্কা গুঁড়ি একটু কম হয়ে গেছিলো, তাই আবার লঙ্কা গুঁড়ি দেওয়া হলো। এই যে দেখতে পাচ্ছ তোমরা, লঙ্কা গুঁড়ি দেওয়া হলো, দিয়ে ভালো করে একদম কষা চলছে। ডিমের ঝোলের যে মশলা, সেই মশলাটাকে ভালো করে কষা চলছে। তারপর দিয়ে দেওয়া হলো পরিমাণ মতো লবণ, দিয়ে ভালো করে মশলাটাকে একদম আরও আরও ভালো করে কষা চলছে। তারপরে ওর সঙ্গে দিয়ে দেওয়া হয়েছিল জল। ঝোলের মশলা রেডি হয়ে যেতে ওর সঙ্গে ভেজে রাখা আলু, ঝোলের যে আলু, সেই আলুটাকে দিয়ে ভালো করে নেড়ে নেওয়া হচ্ছে। আমাদের মোটামুটি ঝোলটা রেডি হয়ে যাওয়ার পরে ওই ঝোলের সঙ্গে তুলে দেওয়া হলো সিদ্ধ করে রাখা এবং ভেজে রাখা ডিম। এই যে দেখতে পাচ্ছ মৌসুমি ডিমগুলোকে ঝোলের মধ্যে দিচ্ছে। সবশেষে ওর সঙ্গে দিয়ে দেওয়া হয়েছে ধনে পাতা এবং সেই সঙ্গে দেওয়া হলো মিট মশলা। ডিমের ঝোল কমপ্লিট হওয়ার পর এরপরে আমরা ভেজে নিচ্ছিলাম পাঁপড়। এই যে দেখতে পাচ্ছ পাঁপড় ভাজছে অন্বেষা এবং তাকে হেল্প করছে মৌসুমি। দুজন মিলে পাঁপড় ভাজছে, আবার অন্বেষা ক্যামেরার দিকে তাকাচ্ছে, মুচকি হাসছে। আর এই যে দেখো দেখো দেখো, চাটনি রাঁধতে রাঁধতে পোজ দিচ্ছে অন্বেষার, এদিকে চাটনিতে চিনি দিচ্ছে মৌসুমি। এই যে আমাদের চাটনি পুরোপুরি রেডি, আর কালারটা কিন্তু সেই এসছে। শুরু হয়ে গেল আমাদের পেট পুজোর কাজ। আর অন্বেষা সবাইকে ভাত দিচ্ছে, যে দেখতে পাচ্ছ। আর খেতে বসে কি বাবালটা হচ্ছিল দেখতে থাকো, তোমরা বুঝতেই পারবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমাদের প্রত্যেকের ভাগে ছিল দুটো করে ডিম, আর এখানে দুটো করে ডিম পেয়ে জয়জিৎ কি বলছে শোনো, একটা ডিম একটা ডিম, শোনো তোমরা বুঝতে পারবে। কি ঢব্বাজ।
পাইছো?
একটা।
ইস, নির্লজ্জ, দুটা করে ডিম পেয়ে বলে একটা।
একটা একটা, এটা একটা।
নির্লজ্জ, এটা কি, এটা কি?
এটা একটা, এটা একটা।
ডাহা ডাহা মিথ্যা, ডাহা মিথ্যা।
এইভাবেই বন্ধুরা খেতে বসে জয়জিৎ বাবাল করছিল, আর খাওয়াটা সত্যি খেতে বসে যে বাওয়ালটা হচ্ছিল তোমরা দেখতে থাকো, হেব্বি মজা পাবে তোমরা। যাই হোক বন্ধুরা, অঙ্কিতা কিন্তু ডিমের ঝোলটা ভালোই করছিল, খেতে কিন্তু ভালোই ভালো লাগছিল, সত্যি বলছি রান্না বান্না কিন্তু ভালোই ছিল। শোনো বন্ধুরা, ক্লাস টেনের জয়জিৎ কটা ডিম খেয়েছিল আর খেতে বসে কি বাবাল করছিল শোনো তোমরা।
জয়জিৎ কতগুলা ডিম খেয়েছে? কটা ডিম খেয়েছে? তিনখানা ডিম। আবার লিচে ওই তো দুখানা, পাঁচখানা ডিম খেয়েছে, পাঁচখানা ডিম বাবা।
শেষ পাতে চাটনি আর পাঁপড়ের পালা। চাটনিটা দিচ্ছে অন্বেষা, যেই চাটনি রেঁধেছে সেই চাটনি দিচ্ছে অন্বেষা, চাটনিটা রেঁধেছে অন্বেষাই দিচ্ছে, খারাপ নয়, ভালোই লাগছিল মোটামুটি, চাটনিটার টেস্টটাও কিন্তু ভালোই ছিল। আমাদের ফিস্টের একদম শেষ পর্ব চলছে, পাঁপড় দেওয়ার পর্ব। আর এই পাঁপড় দেওয়ার পর্ব দেখতে দেখতেই আজকের গল্পটা আমরা শেষ করতে চলেছি। যদি তোমাদের গল্পটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে জানাবে, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। পুরো গল্পের কোন প্রশ্ন তোমার সব থেকে বেশি ভালো লাগছে সেটা কমেন্ট করে জানাবে, আর পারলে শেয়ার করে সবার কাছে পৌঁছে দাও যাতে সবাই দেখার সুযোগ পায়। আর বন্ধুরা চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, যাতে তোমাদের সামনে ছোটো ছোটো গল্প নিয়ে তাড়াতাড়ি হাজির হতে পারি। তো চলো, যারা এখনও সাবস্ক্রাইব সারোনি চটচট করে সাবস্ক্রাইবটা সেরে ফেলো। আবারও পরে একটা নতুন গল্প নিয়ে তোমাদের কাছে হাজির হবো। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা অ্যান্ড গুড বাই।